মায়ের হাতের রান্না খেয়েই রূপা বুঝতে পারে এটা আমার মা। আসলে শঙ্খদীপ যে মেয়ের জন্য খাবার নিয়ে এসেছিল, যে মেয়ে ফোন পেয়ে সে ছুটতে ছুটতে বাড়িতে এসেছে, আসলে সে মেয়েটা আর কেউ নয়, সে হচ্ছে রূপা। রূপার খুব খিদে লেগেছিল আর সে খাবারটা বানিয়ে দিচ্ছিল আর কেউ না, দীপা। নিজের মায়ের হাতের খাবার খেয়ে বুঝতে পারবে না রূপা, তা কি কখনো হয়? রূপা তো সে খাবারটা খেয়েই বুঝতে পারলো যে এটা নিশ্চয়ই আমার মায়ের হাতের তৈরি। তখন সে তার বাবা শঙ্খদীপকে বলে যে এটা কে বানিয়েছে? তখন শঙ্খদীপ বলে এটা দীপা রান্না করেছে। ওইদিকে দীপা স্বপ্নে দেখে সে বাচ্চা রূপা দীপা কাছে এসে আর এসে বলেছে, মা আমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে, আর একদমই দেরি নেই, আমি খুব তাড়াতাড়ি তোমার কাছে আসবো মা। আর সেটাই হলো, শঙ্খদীপের কাছে বড় হচ্ছিল আমাদের রূপা। রূপার এখন 13 বছর বয়স, সোনারও যদিও এখন 13 বছর বয়স। ওদিকে রূপা তার মাকে এত বছর পর দেখতে পেল, রূপার ধারণাটাই বদলে গেল যে তার মা এখনও মরে। ওদিকে সোনা হচ্ছে আরেক মেয়ে যে তার নিজের মাকে পানিশ করছে। সে সবসময় বলে না যে তার মা তাকে পানিশ করতে চায়, আসলে ব্যাপারটা হচ্ছে উল্টো। নিজের মাকে যদি না কেউ পানিশ করে তাহলে সেটা এটা কি করে ভাবতে পারে যে সে তার বাবার আরেক বিয়ে দিবে। ওইদিকে সোনা তো মনে করে চারু তার খুব খেয়াল রাখে, এত ভালোভাবে খেয়াল তার মা তার কোনো দিনও রাখেনি। সত্যি মানুষ কতটা বেইমান হয় তাই না? কি করে ভুলে গেল সেই দিনগুলোর কথা যখন সোনা রূপার পাশে কেউ ছিল না তার মা ছাড়া। ওইদিকে চারু তার কাছে শোবে, তাকে খাইয়ে দিবে। অলির হচ্ছে এইসব ব্যাপার। ওইদিকে অলির এখন নিজের বাবাকেও পছন্দ হচ্ছে না। অলি চায় সবসময় চারু যেন তার সাথে থাকে। ওইদিকে সূর্য তো মাথা খারাপ হয়ে যাচ্ছে ভেবে ভেবে যে দীপা, এ মায়ের ছোঁয়া চ্যানেলটা কি দীপার? এই হাতগুলো কি দীপার? আমি তো দীপার হাতগুলো চিনতে ভুল করতে পারি না, কিন্তু এই গলার ভয়েসটা তো দীপার না। তাহলে কি আমার কোথাও ভুল হচ্ছে? না না না, এ মুম্বাইয়ের দীপা কোনো রেস্টুরেন্টের শেফ, এটা তো হতে পারে না। দীপা ডাক্তারি পড়ছিল, ও তো ডাক্তার হওয়ার কথা। ওইদিকে দীপা শঙ্খদীপের মেয়ের জন্য খাবার বানিয়ে দেয়। শঙ্খদীপের মেয়ের ফোন আসতেই শঙ্খদীপ দৌড়াতে দৌড়াতে বাড়ি যায়, খাবার নিয়ে বাড়ি গেল। আর শঙ্খদীপের মেয়ে আর কেউ না, সে হচ্ছে দীপার মেয়ে রূপা। ওইদিকে মায়ের হাতের তৈরি খাবার খেয়ে প্রথমে অবাক হয়ে যায় রূপা, কারণ রূপা তো জানতো তার মা এ পৃথিবীতে নেই, তার মা মারা গেছে। কিন্তু হঠাৎ করে এত বছর পরে মায়ের সাথে দেখা হবে তার। হ্যাঁ বন্ধুরা, আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। অনুরাগীর ছোঁয়ার আগামী পর্ব এমনটাই হতে চলেছে। যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।